জয় শ্রীরাম বলবে মুখ্যমন্ত্রী বলছেন দুর্গাঙ্গন করবেন প্রধানমন্ত্রী যে জয় মা কালী বলেছিলেন বলছে ভোট আসলে একটু মা কালী মা দুর্গা জানে না ও জানে না হিন্দুদের ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে তাই এ ধরনের কথাবার্তা রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবে বিজেপি তো করেছি ছশো কিলোমিটার কংগ্রেসও করেছে তা করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন অন্য কারোর ব্যাহত না কথা বলতে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সিটিং অপোজিশন লিডার এবং বিজেপি রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে 86 বার হয়েছে আইভোটে এবং উনি থাকতে থাকতে আ মাস ছয়ে গেছে নি আরো বার 14 জিতেছে বলুন আমি আমার ফাইটে টাইম এটা আতাস্তালিতে দেবকে ঘাটালে পাওয়া যায়নি দেবকে ঘাটালে পাওয়া যায় না ঘাটালে ডুবে আছে আপিকটা ঘাটালে লোকে জিজ্ঞেস করে না দেবকে কালকে লুট হয়েছে টিঙ্গলায় একটা পোর্শনে লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেক তো তাকে ভোট দিয়েছে

আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর ছিলেন লেট বিবেক দেবর বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো ভাইস প্রেসিডেন্ট এর পদটাকে কে বলন মূল বলছে আমি মন্তব্য করব উনি হেলথ গ্রাউন্ড দেখে বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে আপনারা বলছেন যে 17 লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে হাজার লক্ষ রোহিঙ্গা আছে এবং বাকি বাকিদের প্রেমের কথা আপনারা দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় যে শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদিজির কোন স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা আমরা বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয় কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়পাধ্যায়